বিজেপি থেকে এসে কংগ্রেসের প্রার্থী পাপিয়া চক্রবর্তী, কংগ্রেস অফিসে বিশৃঙ্খলা, প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। বিজেপি থেকে এসে ঘাটালে কংগ্রেসের প্রার্থী হয়েছেন পাপিয়া চক্রবর্তী, আর এটা মেনে নিতে পারছেন না ঘাটাল কংগ্রেসের একাংশ, আর তারই বহিঃপ্রকাশ আজ বিধান ভবনে বিক্ষোভ ঘাটাল লোকসভার কংগ্রেস নেতাকর্মীদের।
আইএসএফ যেরকম তৃণমূলের থেকে টাকা নিয়েছে, বিজেপি থেকে টাকা নিয়েছে, কংগ্রেস ও সিপিএম এর কাছে সিট বেচেছে নেতারা, সিপিএম এর কাছে সিট বেচেছে। এইটা বলুন, এটা বলুন। আমরা জেলাতে জেলাতে নিজের পয়সা খরচা করে, সংসারের পয়সা না দিয়ে আমরা সিট কর্নার করি। জেলায় জেলায় আমরা মাঠে ঘাটে তিনশো পঁয়ষট্টি দিন আমরা পার্টি করি। আর আজকে এই প্রদেশ নেতারা দালালি করে তাহলে আমাদের সিটগুলো সিপিএম এর কাছে বেঁচেছে। আমাদের সিপিএম এর সিপিএম এর মিটিং মিটিং যেতে হবে, সিপিএম এর মিটিং।
পর্যবেক্ষক গোলাম মীরকে লিখিত অভিযোগ, বিধান ভবনে বিক্ষোভ। শ্যামল ঘোষকে প্রার্থী করার প্রস্তাব ছিল, তবে তা হয়নি। চাপে পড়ে শেষ পর্যন্ত বিক্ষোভরত কর্মীদের ডেকে পাঠালেন পর্যবেক্ষক মীর। মেদিনীপুরের ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Samayer Sambad।
আপনাদের প্রার্থী নিয়ে ক্ষোভ কেন দাদা, একটু বলবেন?
ঘাটাল লোকসভার সাথে এই কংগ্রেস প্রার্থীর কোনো যোগ নেই, কোনোদিন তিনি ঘাটালে যাননি। ঘাটাল লোকসভায় সাতটা বিধানসভাকে একটাও তিনি চেনেননি। ঘাটাল লোকসভায় কতগুলো ব্লক আছে, কতগুলো অঞ্চল আছে, কটা পৌরসভা আছে তিনি কিছুই জানেন না। তাকে কিভাবে দল চাপিয়ে দিল? যেখানে আমরা ঘাটালের লোকসভার মধ্যে আমরা কর্মীদের সাথে সারা বছর যেভাবে আমরা সেখানে তাদের সাথে মিটিংয়ে, মিছিলে, আন্দোলনে, সংগঠনে সারা বছর সিপিএমের থেকে মার খেয়ে গেছি চৌত্রিশ বছর, তৃণমূলের কাছে মার খাচ্ছি এই এগারো বারো বছর ধরে। যে লড়াই অধীর রঞ্জন চৌধুরী করছেন, সারা দিন ধরে লড়াই করছেন যে তৃণমূলের জোট চুরি চুরির বিরুদ্ধে, সেই সামিল হয়ে আমরা একই রকমভাবে সেই অত্যাচার সহ্য করছি এবং লড়াই করছি ঘাটাল নয় সারা মেদিনীপুর জেলায়। সেখানে দাঁড়িয়ে একজন উদ্ভুত প্রার্থী আমাদের মেদিনীপুর জেলায় এসে গেল ঘাটাল লোকসভার মধ্যে, আমরা মানবো কেমন করে? সমস্ত কর্মীরা এসছেন, এই তো কেশপুর ব্লক ঘাটাল লোকসভার মধ্যে ওয়ার্কিং প্রেসিডেন্ট অঞ্জলি দিগর, উনি সেবাদল নেত্রী, রাজ্যে পিসিসি মেম্বার, এনারা সবাই আছেন। আমাদের ব্লক কংগ্রেস সভাপতি আছে, আমাদের সিনিয়র নেতা শম্ভুজা চট্টোপাধ্যায়, পাঁশকুড়া পশ্চিমের আমাদের নেতা আছে কল্যাণ রায়, পূর্ব মেদিনীপুর জেলা জেনারেল সেক্রেটারি, অবজারভার ওখানকার। এই সাতটা বিধানসভা মানচিত্র আমরা জানি। সেখানে কংগ্রেসের যে ভোট আছে, কংগ্রেস প্রার্থী আমি আজকের দিনে দাঁড়িয়ে বলতে পারি এখানে বিজেপির প্রার্থী এবং তৃণমূলের প্রার্থীর চেয়ে অনেক বেশি ভোট পেয়ে নির্বাচিত হবে। এবং যাকে প্রার্থী করেছে ইনি আর কেউ নয়, বিজেপির দালাল, ইনি বিজেপির এজেন্ট। সেই এজেন্টকে প্রত্যাহার করতে হবে জাতীয় কংগ্রেসকে। সেই দাবি নিয়ে এসেছি আমরা প্রদেশ কংগ্রেস সভাপতির কাছে, সেই দাবি নিয়ে এসেছি গোলাম মীরের কাছে। গোলাম মীর অবজারভার, কাশ্মীরের মানুষ কি করে জানে ঘাটালের খবর, কি করে জানবে কেশপুরের খবর? এই যে কপালে দাগটা দেখছেন না, কাটা দাগটা সিপিএম কেটে ফেলে দিয়েছিল সেই সিপিএম এর কাটা দাগ নিয়ে আজও ঘুরে বেড়াচ্ছি। দিনের পর দিন হাসপাতালে থেকেছি, মাসের পর মাস হাসপাতালে থেকেছি। সেই কেশপুর ব্লকে নির্যাতন করেছি, কেশপুর হয়েছি। সেই কেশপুর ব্লক থেকে আমাকে যখন দল প্রার্থী করতে চেয়েছিলেন খুশি হয়েছিলাম, কর্মীদের আশ্বস্ত পেয়েছিলাম, কর্মীদের মনোবল শক্ত হয়েছিল। আজ হঠাৎ করে কালকে যখন প্রেস রিলিজ হয়ে জানতে পারলাম যেখানে কংগ্রেসের প্রার্থী একজন মহিলা পাপিয়া চক্রবর্তী নামিত, তাই সমস্ত জেলার ঘাটাল লোকসভার মধ্যে সমস্ত ব্লক এবং সমস্ত বিধানসভা এলাকার প্রতিনিধিরা এসেছেন প্রতিবাদ জানাতে, যাতে ঘাটালের প্রার্থীপদ প্রত্যাহার করা হয়, যাকে কংগ্রেস কর্মী হিসেবে যে পরিচিত তাকেই যেন প্রার্থী করা হয়। আমাকে করতে এমন কোনো দিব্যি দেওয়া নেই। একজন কংগ্রেস কর্মী, প্রকৃত কংগ্রেসের লড়াকু নেতাকে প্রার্থী করা হোক, এই আমার বক্তব্য।
হতে পারে আমি আমার সন্তানকে বলবো যে তুমি সিপিএম কে ভোট দাও, চলো তুমি সিপিএম এর মিছিলে। আমরা বিং এ কংগ্রেস, আমরা সিপিএম এর সাথে লড়াই করেছি, আমাদের পঞ্চাশ হাজার এক লাখ লোক আমাদেরকে সিপিএম মেরেছে। আর আমরা কংগ্রেস হিসেবে আমরা ইলেকশনের দিন আমরা হাফ প্যান্ট পরে বারমুডা পরে আমরা বিছানায় হাওয়া খাবো ঘরের মধ্যে? আমাদের স্থানীয় জায়গায় আমরা কর্মীদের কাছে কি কৈফিয়ত দেবো?
এবং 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 অবশ্যই অবশ্যই দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে এই এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তত যে পরিস্থিতি যে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে প্রদেশ কংগ্রেস ভবনে, যেখানে এই রাজ্যের
এটা হতে পারে না। এই সিট বিক্রি করেছে সিপিএম এর কাছে, আইএসএফ, তৃণমূল এবং বিজেপির কাছে বিক্রি হয়ে গেছে, বহুত কোটি টাকা বা কামিয়ে নিয়েছে,
কারা কারা করেছে
অবজারভার
চেঁচামেচি করে।
বিক্রি? কারা করেছে বিক্রি?
তিনি উপস্থিত রয়েছেন, তার বিরুদ্ধেই
হ্যাঁ,
কারা করেছে বিক্রি?
কিন্তু ক্ষোভে ফেটে পড়ছেন কংগ্রেস কর্মীদের একাংশ।
কাদের বিরুদ্ধে অভিযোগ?
আইএসএফ এর মতন কংগ্রেস এই বিক্রি করেছে সিট,
এবং এবং
বিক্রিটা কারা করলো?
এই মুহূর্তে
আপনাদের নেতৃত্বের কাদের প্রতি আপনার
আমাদের অথরিটি করেছে, আমাদের নেতৃবৃন্দ করেছে, যারা জেলার প্রতিনিধির সাথে কোন রকম ভাবে ইয়ে কথাবার্তা না বলেই ওরা ডিসিশন নিয়ে নিয়েছে। জানি যে এআইসিসি হচ্ছে শেষ সিদ্ধান্ত নেবে, ফাইনাল সিদ্ধান্ত নেবে, কিন্তু জেলায় যারা পার্টি করে, যে যারা যাদের স্টেট, যাদের হাতে কর্মীদের নিয়ে আমরা চলি, আমাদের কোনো পাত্তাই নেই।
স্লোগান দেওয়া হচ্ছে কিন্তু অবজারভারের বিরুদ্ধে এবং কোনোভাবে আলোচনা না করে যাদের প্রার্থী করা উচিত ছিল তাদের প্রার্থী না করে অন্যদেরকে প্রার্থী করা হয়েছে,
সিপিএম
আপনার নামটা বলবেন?
এই অভিযোগ কংগ্রেস কর্মীদের
দিয়ে কি চলবে নাকি?
আপনার নামটা বলে দেবেন।
একাংশ তারা তুলছেন এবং কার্যত আমরা ধস্তাধস্তির সে ছবি সেই ছবিও কিন্তু দেখলাম এবং নিঃসন্দেহে দাঁড়িয়ে সন্তু।
আমার নাম তরুণ দাস, ভাইস প্রেসিডেন্ট, উত্তর ইয়ে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ওয়ান।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow.